আজ আমরা হাওড়ার হালচাল আবার মুখোমুখি হলাম ভারতীয় নৌবাহিনীর প্রাক্তন আধিকারিক বরুণ কুমার বারিকদারের কাছে। বরুণবাবুর কাছ থেকে আমরা জেনে নেব যে এস আই আর এর যে বর্তমান পরিস্থিতি গোটা ভারত জুড়ে যে হচ্ছে, এখন দুটি রাজ্যে হচ্ছে, পরবর্তীকালে গোটা ভারতে হবে, তা সেই পরিস্থিতি এবং তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবাংলায় কী ধরনের এস আই আর পরিস্থিতি দেখা যেতে পারে সেই বিস্তরে সেই নিয়ে একটা বিস্তারিত আলোচনা আপনার কাছ থেকে শুনতে চাইছি। কি বলবেন, কোন দিকে গড়াচ্ছে এস আই আর নিয়ে পরিস্থিতি?
ভালো প্রশ্ন। এস আই আর নিয়ে সাধারণত আমরা টিভিতে যাদের বক্তব্যগুলো শুনছি, এই পলিটিক্যাল বক্তব্য মানুষকে উত্তপ্ত করছে, মানুষকে ভয় দেখাচ্ছে। একটা যে কোনো পলিটিক্যাল পার্টির হবার সুবাদে আরেকটা পলিটিক্যাল পার্টিকে যে খালি আমি চেঁচিয়ে যাব বা তার এগেনস্টে বলে যাব, এই জিনিসটা কমসে কম করা উচিত না। এসআইআর এর একদম প্রথম, আপনারা এই ইংরেজি শব্দটার মানে ভালো করেই জানেন, এটা এতদিন ধরে ছড়িয়েও গেছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ। ঠিক আছে, এটা দুই হাজার দুই সালে প্রথম এখানে যখন হয়েছিল সেই সময় সেই রিভিউ দেখা গেছে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। তখন আমাদের এখনকার যে মুখ্যমন্ত্রী খুব আনন্দিত ছিলেন এবং একটা সময় লোক বিরোধী নেত্রী ছিলেন, বাম আমল ছিল, উনি এর সাথে সাথে একবার পার্লামেন্টে আমাদের স্পিকারের মুখের উপরে যত বাইরে থেকে যারা এসেছে তাদের ভোটার লিস্টের নাম একসাথে করে তার মুখের উপর ছুঁড়ে মেরেছিলেন।
ও তখন তো উনি বিরোধী নেত্রী ছিলেন, তখন বাম আমল ছিল। হ্যাঁ।
সেই ভোটার লিস্টগুলোই বা আজকে কোথায় আছে? নিশ্চয়ই ওনার লকারে আছে বা আমাদের পার্লামেন্টে কোথাও আর্কাইভে রাখা আছে, জানতে হবে, বুঝতে হবে। এটা ছাড়াও উনি একবার খুব উদ্গ্রীব হয়েছিলেন যে আমাদের পুরো ভারতবর্ষে এত বাইরে থেকে অনুপ্রবেশকারী আছে ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
আজকে তাহলে এসআইআর নিয়ে মানুষকে এত ভয় দেখাবার কারণটা কি? এত ভয় দেখাবার কোনো কারণ নেই। এসআইআর একদম নর্মাল সিম্পল জিনিস। আপনাকে বারবার বলছে দুই হাজার দুইয়ে যদি আপনার নাম থাকে তাহলে ঠিক আছে, দুই হাজার দুইয়ের পর থেকে যদি আপনার নাম না থাকে সেই ভোটার লিস্টে, আপনার মা বাবার ছিল, তাহলে মা বাবারও যদি না না থাকে, মনে করুন আপনি ইউপি থেকে এসছেন, আপনি বিহার থেকে এসছেন, আপনি পাঞ্জাব থেকে এসছেন, আসতেই পারেন, তখন আপনাকে আপনার যে ডকুমেন্টগুলো এগারোটা বা বারোটা ডকুমেন্টস আছে সেই যে কোনো একটা জিনিস দেখালেই তো হয়ে গেল কাজ।
হুম হুম হুম
তাহলেই হয়ে গেল।
হুম
সরকারি ডকুমেন্টস একটা দেখাতে পারলেই সেটাই কাজ হয়ে গেল। তাই সেই জন্য সেই লোকটাকে আপনি উদ্গ্রীব করে তুলছেন। এটা ছাড়াও তার কাছে এইসব ডকুমেন্ট না থাকলেও তার আধার কার্ড দিয়েই কাজ চলবে। হ্যাঁ, আপনার কাছে অবশ্যই প্রশ্ন, বা সেটা লোক খুলে বলতে পারছে না, সেটা হচ্ছে একটা কথা আমরা চেঁচিয়ে চেঁচিয়ে বলে যাচ্ছি, রোহিঙ্গা বাংলাদেশি, রোহিঙ্গা বাংলাদেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটায় প্রশ্ন আসবে যে সেই লোকটা ভারতের বাইরে থেকে এসছে কিনা।
কি না,
এইখানটা তো একটা প্রশ্ন, এবং সেখানটা জিজ্ঞাসা হবে এবং সেই লোকটা ভয়ও পাবে। আরও একটা কথা আপনাকে বলি, আপনি দেখবেন বা আমরাও নিজেরাও কথা বলেছি, আমরা শুনেওছি, যারা এই ধরনের অনুপ্রবেশকারী, ঠিক আছে, অনুপ্রবেশকারী কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ হুম
যে তারাকাটার ওখান দিয়ে লুকিয়ে এসছে, এই করেছে।
হ্যাঁ,
যারা হিন্দুরা এসেছে তাকে অনুপ্রবেশকারী বলা যায় না, কারণ সে তার তার শরণার্থীর সাথে সাথে সে তার নিজের ধর্মকে বাঁচাবার জন্য, তার সম্ভ্রম বাঁচাবার জন্য, মা বোনের ইজ্জত বাঁচাবার জন্যে আজকে এখানে শরণ নিয়েছে।
তারা শরণার্থী। হ্যাঁ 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 বাঁচাবার জন্য, হ্যাঁ হুম মানে আসতে বাধ্য হয়েছে একদম।
সুতরাং তা আসতে বাধ্য হয়েছে, এবং সেটা তো তার দেশ, মুসলিমের দেশ, সে সেখানে থাকতে পারছে না, এখানে এসছে কেন?
হ্যাঁ,
এখানে রোজগার করার পরেও এই দেশটাকে উত্তপ্ত করার জন্য এসেছে, যেটা আমরা দিনের পর দিন দেখছি, ডেমোগ্রাফ চেঞ্জ করে দিচ্ছে। এই জিনিসগুলো এই জিনিসগুলো তো আমরা দেখেছি।
প্রচুর চেঞ্জ হচ্ছে, প্রচুর।
এইবারে কথা হচ্ছে গিয়ে আমাদের এই যে রোহিঙ্গা বাংলাদেশি আমরা যেটা বলছি, মায়ানমার অন্যান্য জায়গা থেকে যারা এসেছে, এই যে মুসলিম সম্প্রদায় যারা এই দেশটাতে, এটা আমি আপনিও ভালো করে জানেন, এরা এরা যখন
হুম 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 আমরা বাসে, ট্রামে, রাস্তাঘাটে বেরোলে আপনি দেখতে পাবেন কিভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে।
এবং যখনই এদের সংখ্যা বেড়ে যায় সেই জায়গাটাই খারাপ হয়ে যায়, ময়লা হয়ে যায় একদম।
হুম হুম
এই চা বাগান দেখুন, আপনি পার্ক সার্কাসে চলে যান, মেটিয়াবুরুজ চলে যান, আপনি ওখানে বাড়ি করে থাকতে পারবেন? আপনি থাকবেন? আপনাকে ফ্রিতে থাকতে দিলেও আপনি থাকবেন না।
অসম্ভব।
সেই কথাগুলো কেউ বলে না, কেউ বলে না।
না, বলে না। সবাই সবাই ভোটের ধান্দাতে সত্যি কথা বলতে ভয় পাচ্ছে।
ভোটে দাঁড়াতে আমরা আমাদের কিন্তু একটা, আমাদের এই যে এখন যে প্রেসিডেন্ট হয়েছে শমীক ভট্টাচার্য, উনি কিন্তু বলেছিলেন, এই কথাটা খুব সুন্দর বলেছিলেন, মাদ্রাসায় পড়াবো না, স্কুলে পড়াবো, এবং হাতে তলোয়ার বার করে বা আর্মস বার করে ওদের হাতে আমরা বই খাতা দেব, কলম দেব।
হুম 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 হ্যাঁ হুম বই খাতা দেবো একশো বার।
সত্যিকার দেশকে যদি উন্নত করতে হয় তাহলে তো আপনাকে সেই জায়গায় যেতে হবে, আপনার তো মারামারি কোনো সলিউশন না।
হ্যাঁ, শিক্ষার প্রসার, হ্যাঁ করাতে হবে।
হ্যাঁ, এইখানে এসআইআর এ আপনার ফেসে যাচ্ছে কোন জায়গাটায়? এই জায়গাটাতে, এই জায়গাটাতে তখন এরা তাদেরকে নিয়ে রাস্তায় নামার তালে আছে, এবং এই যে উত্তপ্ত করছে, গাছে বেঁধে দেবো, মারবো, এই করবো, এতে কি হচ্ছে, ওদের যেসব নেতাকর্মীরা আছে তারা হয়তো খুব উজ্জীবিত হবে, কিন্তু আপনার ভুল ধারণা উজ্জীবিত আর হবে না।
হুম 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 ভুল বুঝে রাস্তায় না হওয়ার একটা, হ্যাঁ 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 উজ্জীবিত হচ্ছে।
কারণ মানুষের নিজের একটা বুদ্ধি কাজ করে, বলে আরে কোথায় ফাঁসাচ্ছে এরা, কেন আমরা মারামারি করতে যাব, কেন রাস্তায় নামবো।
হুম হুম
আমি এরকম মুসলমান লোকের কাছে একটা কথা শুনেছি, সে বাংলাদেশি, বাংলাদেশি আমি বলবো না আপনাকে, লোকালি, ঠিক আছে, সে আমাদের এখানেই নিজের ব্যবসা করে, ডাব বিক্রি করে, ফল বিক্রি করে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
বলছে দাদা এইসবের মধ্যে কেন ঢুকতে যাবো, আমি তিনবেলা খাবার পাচ্ছি, ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি, কেন উল্টো পাল্টা জিনিসে যেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই যখন রাস্তায় বার হতে বলে এ করে, তো আমি বললাম তোমার ভোটার কার্ড ছিল না? বলে ভোটার কার্ড ছিল, আর ভোট দেবো না, অসুবিধা নেই।
হুম
মানে সে কিন্তু আর ভোটার কার্ডও বানাতে চায় না, ভয় পাচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
কারণ সে এখানকার লোক না, একদম ঠিক।
হুম।
তো সেই রকমও কত লোক চলে যাবে, তাকে তুমি ডেকে নিয়ে এসে আন্দোলন করানো, তাকে ডেকে নিয়ে এসে তুমি ভাববে যে ভোটার লিস্টে নাম চড়িয়ে দেবো, হবে না, আর হবে না সেই জিনিস।
তা বিরো পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলো যে বলছে, না সরি বিরোধী দল নয়, মানে ধরুন এই তৃণমূল, সরকারি দল তৃণমূল এবং তার সাথে বাম দলগুলো যে বলছে যে আগুন জ্বলবে, এ অশান্তি হবে, অমুক হবে, এস আই আর করতে গেলে এটা করা চলবে না, কোনো সব রকমভাবে আমরা এস আই আর আটকাবো, আগুন জ্বলবে, আগুন জ্বালিয়ে দেবো, তা কি বলবেন?
হুম হুম নওশাদ সিদ্দিকীও বলেছে যে আমার বহু পূর্বপুরুষরা এখানে রয়েছে, আমার কি অসুবিধে, বা এসআইআর হলে কার কি অসুবিধে, আমি এখানকার মানুষ, এখানকার ব্যাপার, অসুবিধে কোথাও কিচ্ছু নেই।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ একশো বার।
তুমি তাহলে উত্তপ্ত করছো কেন? তুমি রাস্তায় নামিয়ে মারামারি করাতে যাচ্ছ কেন?
হুম
এটা মারামারি করানোর একটা বলবো ইচ্ছে প্রকাশ করছে বা মারামারি করতে চাইছে। মারামারি যদি করা হয় তাহলে পুরো পশ্চিমবাংলায় একটা আগুন জ্বলবে। এই আগুনটা জ্বললে পরে বিজেপির যে একটা হাইপ উঠেছে সেটাকে বলবে এটা একটা বর্বর দল, হিন্দুত্ববাদী দল, আর এরা এখানে মারামারিটা লাগিয়ে দিল।
হুম হ্যাঁ, মানে হ্যাঁ, ওরা অন্য দলগুলো বলবে, বিজেপি ছাড়া যে অন্য দল, তারা বলবে বিজেপির জন্য এই অশান্তি হয়েছে, মোদির জন্য এই সব হচ্ছে।
হ্যাঁ, বিজেপি দেখুন এই অশান্তি একদম বিজেপির যে ভোট, সেই ভোট কিন্তু একটা ভোটও কাটা যাবে না, ভোট একেবারে ইনট্যাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না হুম
এখন রয়েছে আমার তো রাতারাতি ভোটার জন্ম নেবে না, আপনার ওই তৃণমূলের মধ্যেই কিছু ভালো মানুষ যারা ভাবছে এই দলটায় বা লক্ষ্মীর ভাণ্ডারও ছেড়ে আসছে, সেই ধরনের লোকের একটা পার্সেন্টেজ এদিকে ঝুঁকে ঝুঁকে গেছে।
হ্যাঁ। হুম হ্যাঁ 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 হুম
সিপিএম এর লোকেরাও বলছে যে ধর আর কিছু হোক, কমসে কম এটাকে একবার দেখি, সেই পার্সেন্টেজটাও এখানে ঢুকছে।
হ্যাঁ।
সেই জন্য এই এই জিনিসটা ওরা একটা ক্যালকুলেশনের মধ্যে, ওরাও তো অঙ্ক কষে, সেটা ওরা বুঝতে পারছে যে এবার আমিও আপনাকে বলে দিলাম, আমি কোনো গণৎকার না, আমি কোনো জ্যোতিষী না, আমি কোনো ভবিষ্যৎ বক্তা না।
হ্যাঁ।
আমার বীরভূমে কটা সিট আসবে, মুর্শিদাবাদে কটা সিট আসবে, হাওড়ায় কটা সিট আসবে আমি বলতে পারছি না, কিন্তু এই সরকার কিন্তু আর থাকছে না।
এটা আপনাকে বলে দিলাম। একদম বোঝা যায় সাধারণ মানুষের সাথে মিশলে, আপনিও ট্রামে বাসে চায়ের দোকানে বসছেন তো, বুঝতে পারছেন তো।
হ্যাঁ হ্যাঁ
এবং শুধু তাই না, তৃণমূলের লোকেরাই বলছে এই এস আই আর এর সময় যেসব গন্ডগোল ওরা করছে, ওদের লোকেরাই বলে দিচ্ছে যে ওখানে জানেন তো ওই বিএলওটা সরকারি চাকরি চাকরি না, ওই সরকারি কন্ট্রাক্টর, ওরাই বলে দিচ্ছে, ওদের কাছ থেকেই সব রিপোর্ট পাওয়া যাচ্ছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
এখন সেই জায়গায় এসে গেছে। ঠিক যখন সিপিএম পাল্টি হয়ে গেছিল তখন সিপিএম এর লোকেরাই পাল্টি করে দিয়েছিল, এইবারেও ঠিক তাই, তৃণমূলে যারা আছে সেই তৃণমূলের লোকেরাই তৃণমূলকে আর পছন্দ করছে না।
হুম।
না না, মানুষ তো আলটিমেটলি সে তো আমাদের সংস্কার সংস্কৃতি বাংলা তাকে যদি ভালোবাসে তাহলে এই লোকটাকে মানে এই শাসনটাকে কেউ রাখতে চাইবে না বেশি দিন। এটাই এসআইআর।
তাহলে এটি আমরা বুঝছি যে এবার দেখি পরিস্থিতি কোন দিকে গড়ায়, সেদিকে আমাদের নজর থাকবে। অনেক সমৃদ্ধ হলাম আমরা এবং আমাদের দর্শকরা। আপনার কাছে আমরা বারবার আসবো নানান বিষয়ে আলোচনা করতে। আজকের মতো এখানেই থাকুক, অনেক ধন্যবাদ।